আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আগামী 26 তারিখে নতুন ছাত্রদের দল ঘোষণা হবে। এখন কথা হইতেছে, বাংলাদেশে দল অলরেডি অনেকগুলো আছে। এখন ছাত্ররা যে দল করতেছে সেটাতে 100% আস্থা রাখতে পারবে মানুষ, এই আশাটাও দেওয়া যায় না। কারণ বাংলাদেশের বাঙালিরা হিসেবে রাজনীতি হইতেছে বাংলাদেশের রক্তে মিশে আছে। যতই বলেন যে কলেজে ভার্সিটিতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ এই সেই, তারপরেও মানুষ রাজনীতিতে থাকবেই, কারণ বাঙালির রক্তে হইতেছে রাজনীতি। এখন ছাত্র যে দল গঠন করবে, তাদের এই দলের ভিতরে যারা শীর্ষস্থানীয় আছে তারা কিন্তু সবসময় ভালোই থাকে। যে কোনো দলের শীর্ষস্থানীয় যারা, তারা ভালো থাকলেই যে নেতাকর্মীরা বা তারপরে যারা আছে তারা ভালো থাকবে, এটা কিন্তু আশা করা যায় না। কারণ আপনারা বাছাই করে করে যাদেরকে নির্বাচিত করতেছেন, হয়তো তারা কোনো না কোনো স্বার্থের কারণেই আসতেছে। এই রাজনীতিতে সবাই যে দেশপ্রেমের জন্য আসতেছে এরকম কিছু না। এখন এতদিন যারা রাজনীতি করতো না, এখন তারা রাজনীতিতে ঢুকে পড়তেছে। এই যে হঠাৎ পরিবর্তন, এটা কিন্তু সমাজের জন্য, দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রভাব ফেলবে। এখন আপনারা যে দলই গঠন করেন না কেন, এই দলে অবশ্যই যাচাই বাছাই করে ভালো করে ভালো লোক নেওয়ার চেষ্টা করবেন। না হলে এই যে বাংলাদেশে যতগুলা দল আছে ছিল, তাদের মতোই আপনাদের হয়ে যাবে। এমন ভাইবেন না যে আপনারা নতুন প্রজন্ম, আপনারা নতুনভাবে দেশ স্বাধীন করছেন, আপনারা আজীবন এই নতুন প্রজন্মই থেকে যাবেন, এরকম কিন্তু না। আপনাদের পরের জেনারেশনেও কিন্তু নতুন প্রজন্ম। তো এই কথাটা মাথায় রেখে অবশ্যই কাজ করা উচিত যে আপনারা যেটাই করেন না কেন, যে লোকগুলা নেবেন আগে জনমতের বাছাই করে তারপরে নেবেন। হুটহাট করে একজনকে নিয়ে নিলেন, তারপরে দেখা গেল যে সে তার স্বার্থ হাসিল করতেছে, দেশের জন্য কাজ করতেছে না, তখন আপনাদের যে গ্রহণযোগ্যতা সেটা কিন্তু কমে যাবে। তো এই যে যেভাবেই করেন না কেন, সেটাকে সুষ্ঠুভাবে ভালো লোক দিয়ে তারপরে করার চেষ্টা করবেন। আর বাংলাদেশে যেগুলা রাজনৈতিক দল আছে, রাজনীতি মানেই নিজের স্বার্থ, স্বার্থ ছাড়া কেউ রাজনীতিতে যায় না। রাজনীতিতে গেলে একটা না একটা স্বার্থর জন্যই যায়। তো অতএব আপনারা শুধু যে দেশ সংস্কার করবেন, দেশের জন্য ভাবতেছেন, এটা আমরাও জানি, কিন্তু আপনারা যাদের নিতেছেন তারা কি দেশের জন্য করবে, কতটুকু করবে, সেটাও চিন্তা করার বিষয়। তো এই জিনিসগুলা খেয়াল রেখে দল গঠন করা উচিত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।